হরে কৃষ্ণ। এখন বৈকালীন ভোগ নিবেদন করব। সেই দুপুরবেলা ভোগ নিবেদন করেছিলাম অন্নভোগ, তারপর গোপালকে শয়নে দিয়ে দিয়েছিলাম। আর এখন বৈকাল হয়ে গেছে, তো শয়ন থেকে তোলা হয়ে গেছে গোপালকে। আর তুলে এই যে ভোগ নিবেদন করব মোয়া, তো মোয়াগুলোকে আমি এখানে সাজিয়ে দিচ্ছিলাম। আর চলো তুলসী পাতা দিই, আর এবার ভোগ নিবেদন করা হয়ে যাক। আর এখন প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, হালকা হালকা আলো আছে। আমি ভাবছিলাম একটু জপ করে নিই যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হলে সন্ধ্যা আরতি করব। প্রতিদিন যেমন করেই হোক 16 মালা করে জপ আমি করি। আর যখনই কাজের ফাঁকা পাই, কাজ থেকে একটুখানি রেহাই পাই, তখনই আমি জপ করতে বসে যাই। কাজের ফাঁকে ফাঁকে হলেও জপ করে নিই, কারণ 16 মালা জপ কমপ্লিট করতেই হয়। আর তাই এখনই আমি একটু জপটা করে নিচ্ছিলাম, যা দু এক মালা বাড়ে। তো আমার মোটামুটি কিছুটা জপ হয়ে গেছে।
তো আমরা এখন কি করব?
আজকে মোমবাতি সাজাও গোপালের।
আমরা গোপালের কাছে মোমবাতি সাজাবো, মানে গোপালের ঘরটা আজকে মোমবাতি দিয়ে সাজাবো। বেশ মোমবাতি দিয়ে চারিদিকটা সাজিয়ে কারেন্টের লাইটটা অফ করে দেব, আর মোমবাতির আলোয় আলোকিত হবে ঘরটা, কেমন দেখতে লাগে। তো আমার এটা খুব ইচ্ছা করলো, তো তাই জন্য আমরা মোমবাতি দিয়ে সাজাবো। হ্যাঁ, প্রদীপ হলে আরও ভালো হতো, কিন্তু প্রদীপ এখন অতগুলো তো কেনা নেই। নানা রকমভাবে প্রদীপ অবশ্য বানানোও যায়, কিন্তু সেই রকম বানানোও নেই, তাই জন্য এই বাতিগুলো দিয়ে আজকে সাজাচ্ছি। পরে কোনো একদিন প্রদীপ বানিয়ে বা কিনে এনে সাজাবো। দেখো বাতিগুলো জ্বালানোর পর বেশ ভালো লাগছে ঘরটা, আর এই বাতির আলোতে radhamadhamকে দর্শন করছি, এত ভালো লাগছে। আজ আমার সঙ্গে আমার বোনেরা আছে, একজন করতাল বাজাবে আর আমি আরতি করছি। দেখো।
আরতি শোভা জয় জয় গোরা গদাধর নিকটে অদ্বৈত শুনে বাস ছাত্রধারা বসিয়াছে বাজে করতা বহু কোটি চন্দ্রগিনী বদন বলদেশে বনমালা করে ঝলমল শিব।
এই যে এটা আমাদের মিষ্টু রানী, এই করতাল বাজাচ্ছিল আর মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছিল। তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই ভিডিওটারই একটা শর্টস আমি আর কি ছেড়েছিলাম, তো সেখানে আর কি একজন কমেন্ট করেছে যে প্রদীপ জ্বালাও, বাতি না। তো বাতি জ্বালালে কি কোনো অপরাধ হয় আমি ঠিক জানি না। আমি জাস্ট বাতি দিয়ে কিন্তু সাজিয়েছি, বাতি দিয়ে কি ভগবানের জায়গা সাজানো যায় না আমি এটা কিন্তু জানি না। যদি তোমাদের মধ্যে কেউ জেনে থাকো যে এটা কোনো অপরাধ, তাহলে আমি পরের বার থেকে আর করবো না। আর আমিও আমাদের মাতাজির কাছ থেকে এটা নিয়ে কথা বলবো, তো তারপর কি বলছে সেই অনুযায়ী কাজ করব। আমি তো জাস্ট সাজিয়েছি, তো দেখা যাক এটা প্রযোজ্য কি প্রযোজ্য নয়। হরে কৃষ্ণ, হরি বল।